আসসালামু আলাইকুম দর্শক, safa bangla টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। তারেক রহমানের বক্তব্যে অশ্রুসিক্ত মনোনয়ন প্রত্যাশীরা। অন্যদিকে গণভোটে না জিতলে কি হবে জানালেন আলী রিয়াজ। সর্বশেষ এনসিপির সঙ্গে কি জোট করছে গণ অধিকার, যা বললেন রাশেদ খান। এবার বিস্তারিত। দশ সাংগঠনিক বিভাগের মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে মত বিনিময় শেষ করেছে বিএনপি। সোমবার রাতে ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের মত বিনিময়ের মধ্য দিয়ে তা শেষ হয়। এই মত বিনিময় সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আবেগঘন বক্তব্যে অশ্রুসিক্ত হন মনোনয়ন প্রত্যাশীরা। তার মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রসঙ্গে তারেক রহমান বলেন, আমার মাও মৃত্যুর মুখোমুখি ছিল, ইচ্ছে করলে মাকে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু মাও আসেনি আপনাদেরকে ছেড়ে। ছয়বার সে মৃত্যুর মুখোমুখি হয়েছে, মৃত্যুর মুখোমুখি সত্ত্বেও মা আপনাদের ছেড়ে আসেননি। সেই মাকে সামনে রেখে আপনারা এক থাকবেন, যিনি আপনাদের জন্য এত ত্যাগ স্বীকার করেছেন। যে মাকে আমি নিয়ে আসতে পারতাম, কিন্তু সেই মাই আপনাদের ছেড়ে আসেননি। যে মা তার চল্লিশ বছরের বাড়ি হারিয়েছে, শেখ হাসিনা মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। যে মা তার সন্তানকে হারিয়েছে, মা বুঝে সন্তান হারানোর ব্যথা। সেই মায়ের সবকিছুর মূলেই ছিল এদেশের জনগণ, সবকিছুর মূলেই ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র। ইচ্ছে করলে তো মা এ ব্যাপারে আপোষ করতে পারতেন, কিন্তু মা কোনো আপোষে যাননি। তার লক্ষ্যই ছিল ঐক্যবদ্ধের মধ্য দিয়ে একটি জাতি গঠন করা। সেখানে কত ত্যাগ না স্বীকার করেছেন মা। একই সাথে গণতন্ত্রের জন্য কত লোক শাহাদাত বরণ করেছে, কত লোক জেল খেটেছে, কত লোকের বিরুদ্ধে মামলা হয়েছে। সবকিছু মিলিয়ে মা যদি আপোষ করতেন তাহলে এত কষ্ট মার করতে হতো না। সূত্র জানায়, এই বক্তব্য দিতে গিয়ে তারেক রহমান আবেগাপ্লুত হয়ে পড়েন। এ সময় উপস্থিত মনোনয়ন প্রত্যাশীরাও চোখের পানি ধরতে রাখতে পারেনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আদালতের একটি ঘটনাকে উদাহরণ টেনে বলেন, এক সন্তানকে নিয়ে দুই মায়ের দাবি ছিল। বিচারক তখন বলল, সন্তান যখন আপনাদের দুজনেরই, কেউ কারো দাবি মানবেন না, তাহলে একটি সিদ্ধান্ত নিয়েছি, আমি আপনাদের সন্তানকে দুই ভাগে ভাগ করে দুই মাকে দিয়ে দিব। তখন যিনি আসল মা সে বললেন, না, সন্তানকে ভাগ করার দরকার নেই, উনাকেই দিয়ে দেন, কিন্তু যতদিন বেঁচে থাকি আমার সন্তানকে আমি দূর থেকে দেখব। অর্থাৎ আসল মাই সে যিনি সন্তানকে ভাগ হতে দেননি। ঠিক এই ভূমিকাটা আমি আপনাদের কাছ থেকে চাই। প্রার্থীরা যদি সেই ভূমিকা অর্জন করেন তাহলে আপনাদের নেতৃত্বে এগিয়ে যাবে বিএনপি। একজন প্রার্থীকে সবাই সম্মানের সঙ্গে গ্রহণ করব। রাত আটটা থেকে শুরু করে মত বিনিময় সভা চলে রাত সাড়ে নয়টা পর্যন্ত। সবাই বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস ও গয়েশ্বর চন্দ্র রায় বক্তব্য দেন। ঢাকা বিভাগের মত বিনিময় সভায় সবাই উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ দুই আসনের মনোনয়ন প্রত্যাশী বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য ছিল অসাধারণ। তার বক্তব্যের পুরোটা সময় শুনশান নীরবতা ছিল।
আমি সহ উপস্থিত সবাই চোখের পানি ধরে রাখতে পারিনি। তার মা পরিবার সহ যে বক্তব্য দিয়েছেন সত্যি চোখে পানি ধরে রাখার মতো ছিল না। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আশ্বস্ত করেছি, নির্বাচন সামনে রেখে সবাই ঐক্যবদ্ধ থাকব এবং তার নির্দেশে সবাই এক হয়ে কাজ করব। তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে সকলকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন। তিনি বলেছেন, বিগত বছরগুলোতে দলের সবাই অন্য ত্যাগ স্বীকার করেছে, তাদের মূল্যায়ন করবে দল। তবে দলের স্বার্থে নিজেদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে। দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষেই সকলকে কাজ করার নির্দেশনা দিয়েছে। দলের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে ধারাবাহিক বৈঠকের অংশ হিসেবে এদিন পৃথকভাবে সিলেট, খুলনা, রাজশাহী, বরিশাল ও ঢাকা বিভাগের জেলার মনোনয়ন প্রত্যাশী নেতাদের সঙ্গে মত বিনিময় করেন তারেক রহমান। বিকাল থেকে রাত পর্যন্ত দলের চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে আলাদাভাবে পাঁচ বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলেন তিনি। চলে যাচ্ছি পরের সংবাদে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট হবে। তবে এই গণভোটের ফল যদিও সংস্কারের বিপক্ষে যায়, অর্থাৎ গণভোটে যদি না জয়ী হয় তাহলে কি হবে, এক্ষেত্রে জনগণের উপর আস্থা রাখার কথা বলছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, গণভোটে পাশ না হলে গণভোট পাশ হবে না, তার মানে জনগণ প্রত্যাখ্যান করেছে। লাতিন আমেরিকার দেশ চিলিতে সংবিধান নিয়ে দুইবার গণভোট ব্যর্থ হওয়ার উদাহরণ টেনে রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক বলেন, প্রথমবার চিলিতে একটা সংবিধান তৈরি করে দেওয়া হলে গণভোটে সেটা হারালো। কেউ কেউ বলেন এটা অনেক বেশি দক্ষিণপন্থী হয়ে উঠেছিল অথবা বামপন্থী হয়ে উঠেছিল। তারপর আবার এটা সংশোধন সংযোজন করা হয়, করে আবার গণভোট দেওয়া হয়েছিল, আবারও ফেল করেছে। পাশ না করলে তার মানে হচ্ছে জনগণ তাহলে গ্রহণ করছেন না। এজন্য আমি বলছি আবার জনগণের উপর আস্থা রাখুন, যোগ করেন তিনি। সবারই পক্ষপাত থাকতে পারে মন্তব্য করে তিনি বলেন, আপনার অবস্থান ভিন্ন হতে পারে, আপনি দেবেন না ভোট, আমি দেব না বা আপনি দেবেন না, ফলে কি এটা হলে কি হবে, এই বিবেচনা না করা ভালো। চলে যাচ্ছি পরের সংবাদে। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে জোট ও আসন সমঝোতার রাজনীতি শুরু হয়েছে। পুরনো জোট ভেঙে নতুন জোটের রূপরেখা হচ্ছে। দীর্ঘদিনের মিত্রতা দূরে ঠেলে রাজনৈতিক দলগুলো নির্বাচনী কৌশলে হাঁটছে। রাজনৈতিক মহলে গুঞ্জন, তরুণদের নিয়ে গড়া জাতীয় নাগরিক পার্টির সঙ্গে জোট করেছে গণ অধিকার পরিষদ। এই গুঞ্জনের সত্যতা কতটুকু? জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব গণ অধিকার পরিষদ জোট করবে, এমন সংবাদ শতভাগ মিথ্যা বলে দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বুধবার দুপুরে রাশেদ খান নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে একথা বলেন। তিনি বলেন, তবে যৌথ নেতৃত্বে জোট করার প্রস্তাব এনসিপির পক্ষ থেকে এসেছে, কিন্তু আমরা বলেছি আরও আলোচনা প্রয়োজন, কারণ গণ অধিকার পরিষদ ও এনসিপি একীভূত হওয়ার আলোচনা মিডিয়াতে আসার পর এনসিপির কয়েকজন নেতার বক্তব্য ছিল অশোভন, অপরিপক্ক ও অরাজনৈতিক। রাশেদ খান বলেন, কিছু করতে গেলে উদারতা, আন্তরিকতা প্রয়োজন। আমরা বলেছি আগে সবার মধ্যে এই উদারতা ও পরিপক্কতা পরিলক্ষিত হোক, তারপর নির্বাচনী জোটের আলোচনা করা যাবে। তিনি আরও বলেন, রাজনীতি কোনো পুতুল পুতুল বিয়ে খেলা নয়, বিয়ে দিলাম আর ভাঙলাম। প্রসঙ্গত, এর আগে নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ ও নাহিদ ইসলামের নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দল এনসিপির একীভূত হওয়ার কথা চাউর হয়েছিল এর আগে। শেষ পর্যন্ত সেটি আর হয়নি। এবার এই দুই দলের জোটের বিষয়টি বাস্তবে রূপ নেয় কিনা সেটি দেখার বিষয়। যাচ্ছি পরের সংবাদে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ জয়সহ তেইশ জনের বিরুদ্ধে দায়ের করা তিনটি দুর্নীতি মামলায় আদালতে আত্মসমর্পণ করেছেন রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম। বুধবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকার বিশেষ জজ আদালত পাঁচে আত্মসমর্পণ করেন তিনি। মামলার নথি অনুযায়ী খুরশিদ তেইশ আসামির একজন। বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন অভিযুক্তের নাম জিজ্ঞাসা করে তাকে কাঠগড়ায় দাঁড় করানোর নির্দেশ দেন। আগের দিন খুরশিদের আইনজীবী মোহাম্মদ শাহিনুর ইসলাম তিনটি পৃথক আত্মসমর্পণ আবেদন দাখিল করেন।